চেন্নাই কুমড়ো, এবার দেখে নেবো চেন্নাই কুমড়ো কি দাম যাচ্ছে। এই ফ্রেশ কোয়ালিটি কাঁকরোল, কাঁকরোল কি দাম হয়েছে কাকা? চাষির ফ্রেশ কোয়ালিটি ঝিঙে কি দাম দিয়েছেন কাকা? ঝিঙে দেখেছো আমার চ্যানেল, দেখবে sabjiwala। পেঁয়াজ কি দাম হয়েছে কাকা? তো বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি গাদামারার হাট। এখানে বিভিন্ন ধরনের লোকাল চাষির সবজি সস্তায় পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাবো কি কি সবজি পাওয়া যাচ্ছে আর কীরকম কি দাম চলছে। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, যেগুলো সম্পূর্ণ লোকাল চাষির কাছ থেকে পাওয়া যায়। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এই যে গাদামারা হাট, এটা কিন্তু খুবই বড় একটি হাট সবজির, আর এখানে প্রচুর সস্তা এবং প্রচুর পরিমাণে মাল পাওয়া যায়। এখানে লোকাল চাষি এবং বাইরের ব্যবসাদারের কাছেও মাল এখানে আসে। আজকের ভিডিও দেখানোর চেষ্টা করব যে এই সমস্ত মালগুলো কীরকম দামে চলছে, এই মার্কেটটা কোন জায়গায়, কিভাবে আসতে হবে, আর এই মার্কেট সম্বন্ধে সমস্ত ইনফরমেশন। এই মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে কলা এবং প্রচুর পরিমাণে কুমড়ো পাওয়া যায়। এছাড়াও লোকাল চাষির বিভিন্ন ধরনের সবজি আইটেম পাওয়া যায়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই মার্কেট সম্বন্ধে পুরো ইনফরমেশন পেয়ে যাবেন। আসুন এবার জেনে নিই যে এখানে আসবেন কীভাবে। এখানে যদি আসতে হয় সবার আগে বারাসাত আসতে হবে। আমাদের বারাসাত, বারাসাত থেকে বাস ধরে গাদামারার হাট, বারাসাত থেকে বাস ধরলে গাদামারার হাট চৌত্রিশ সড়ক, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে এটা আসতে পারবেন। বারাসাত যে হেলাবটতলা মোড় আছে সেখান থেকে বাস ধরলে আসতে পারবেন। এই হাটটি শনি এবং বুধবার বসে, সপ্তাহে দুদিন, ভোর চারটে থেকে বেলা এগারোটা বারোটা পর্যন্ত এই হাটটি বসে। এখানে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের কলা, আর এছাড়াও এই মার্কেটের ঠিক বাইরেই বিভিন্ন ধরনের ফলের গাছের পাইকারি দোকান পেয়ে যাবেন। আম, জাম, কাঁঠাল সমস্ত রকম গাছের। আসুন এবার দেখে নেওয়া যাক এখানে কি ধরনের সবজির কি দাম চলছে। চলুন দেখে নেওয়া যাক। উচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি। দাদা উচ্ছে কি দাম দিয়েছেন দাদা? পঁয়ত্রিশ টাকা কিলো উচ্ছে পাওয়া যাচ্ছে, পঁয়ত্রিশ টাকা কিলো, ভালো কোয়ালিটি ফ্রেশ মাল, মানে এই দামে বিক্রি হয়েছে তো। ও, আর এই আপনার এই কাঁকরোল কি দাম দিয়েছেন? কার এটা? তা কাঁকরোল আপনার? হ্যাঁ, কাঁকরোল ভালো কোয়ালিটি। কি দাম হয়েছে কাকা? দাম কত হয়েছে কাঁকরোলের? ও দাম কত বলছে পাবলিক? সাতাশ। কাঁকরোল বিক্রি হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা। দেখতে পারেন খুব ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল। পটল দেখা যাচ্ছে দাদা, কি কি পটল এটা?
হৈবতকালী পটল
হৈবতখালি। কত করে দাম হয়েছে?
পনেরো টাকা ষোলো টাকা বলছে।
পনেরো টাকা ষোলো টাকা। পটল আছে বিক্রি হয়েছে পনেরো টাকা ষোলো টাকা, বড় বড় সাইজের হৈবতখালি পটল দেখতে পারো। পেঁয়াজ কি দাম হয়েছে কাকা?
চল্লিশ
চল্লিশ টাকা। লোকাল যে পেঁয়াজটা আছে তার দাম হয়েছে চল্লিশ টাকা কিলো আছে পাইকারি। না একটু কম হয়েছে না এই ফাইনাল দাম হয়েছে?
চল্লিশ টাকা বলছি, আটত্রিশ টাকা সাঁত্রিশ টাকা দাম চাই।
ও খুব কম হলে আটত্রিশ সাঁত্রিশ, মানে চল্লিশ থেকে সাঁত্রিশ আটত্রিশ টাকার মধ্যে বিক্রি হয়েছে এই এই পেঁয়াজ। তো লোকাল পেঁয়াজ এগুলো সুপসাগর বলে এগুলোকে।
হুম, ধন্যবাদ কাকা। আছে দারুণ বড় বড় সাইজের ভালো কোয়ালিটির পটল। কি কি পটল এটা?
পাপড়া পটল বাইশ টাকা বলছে।
পাপড়া। কি দাম হয়েছে?
বাইশ টাকা তেইশ টাকা
বাইশ টাকা। এই পটলটা বড় বড় সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির পটল, বাইশ থেকে তেইশ টাকা দাম বলছে ভাই, মানে কাস্টমারের দাম, দেখতে পারেন। আর আপনার কচু কি দাম দিয়েছেন?
কুড়ি টাকা বলছে।
কুড়ি টাকা। এই কচুগুলি বিক্রি হচ্ছে কুড়ি টাকা, একটু কালো রঙের, খুব ফ্রেশ হয়। দেখা যাচ্ছে ফ্রেশ কলা, একদম ফ্রেশ কলা, একদম খুব ভালো কোয়ালিটি কাঁচকলা। দাদা কাঁচকলা কি দাম হয়েছে? কাঁচকলা কি দাম দিয়েছেন? হ্যাঁ, তিন টাকা পিস। একদম ফ্রেশ হাই কোয়ালিটির কলা পাওয়া যাচ্ছে মাত্র তিন টাকা পিসে, দেখতে পারেন। দেখা যাচ্ছে লোকাল ভেন্ডি। কাকা কি দাম হয়েছে ভেন্ডি? আঠেরো টাকা। এই মার্কেটে ভেন্ডির পাইকারি হয়েছে আঠেরো টাকা। আর কাকা পেঁপে আপনার কি দাম হয়েছে? দশ টাকা বারো টাকা। পেঁপের দামটা কিন্তু খুবই কম আছে এখানে, মাত্র দশ টাকা বারো টাকা পাওয়া যাচ্ছে, দেখতে পারেন। আর কাকা আপনার পটল কি দাম দিয়েছেন বলবেন তো? পটল কি দাম দিয়েছেন?
করিনি এখনো,
দাম কাস্টমার কি বলছে?
এই ষোলো আঠারো
ষোলো আঠেরো টাকা। পটল বিক্রি হচ্ছে ষোলো থেকে আঠেরো টাকা, দেখতে পারেন। বেগুন মিডিয়াম কোয়ালিটি কি দাম দিয়েছেন কাকা? ষাট টাকা। বেগুনের দাম কিন্তু হাই আছে, ষাট টাকা কিলো। আমি আজকে সকালে নীলগঞ্জ থেকে নিলাম সত্তর টাকা, সেই জায়গায় একটু কমই আছে বলা যায়। আর নেনুয়া, নেনুয়া বলছি, নেনুয়া কি দাম? লাউ দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। লাউ কি দাম বিক্রি হলো আজকে? ষোলো টাকা। লাউ বিক্রি হলো মাত্র ষোলো টাকায়, ভালো ফ্রেশ কোয়ালিটির লাউ। দেখেছো আমার চ্যানেল, দেখবে sabjiwala sudip। পটল কি দাম বিক্রি হচ্ছে কাকা? মাত্র ষোলো টাকা। পটল পাওয়া যাচ্ছে ষোলো টাকায়। আমার ইউটিউব চ্যানেল আছে sabjiwala sudip, আমি সবজি, জামা কাপড়, জুতো কোথায় সস্তায় পাওয়া যায় ভিডিও বানাই। তাই ধনে পাতা, কিন্তু আপনার এগুলো চাষের মাল, নিজের লোকাল চাষির মাল। জেনে নেবো কী দাম বিক্রি হচ্ছে। কাকা কী দাম বিক্রি হচ্ছে মোটামুটি? সত্তর টাকা আশি টাকা। ধনে পাতা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কিলো, কারণ এখন অফ সিজন, এগুলোর দাম একটু বেশি হয়। এতে লম্বা পেঁপে, লম্বা কী দাম দিয়েছেন দাদা? আঠারো টাকা সতেরো দাম হচ্ছে। পেঁপের দাম হচ্ছে কিন্তু আঠারো থেকে সতেরো টাকা, দেখতে পাবেন পেঁপে ফ্রেশ কোয়ালিটি। আমার চ্যানেলের নাম সবজি, একটু বলবেন তো? এই যে বুলেট লঙ্কা কী দাম বিক্রি হলো আজকে? একশো টাকা। হ্যাঁ, সত্তর আশি। বুলেট লঙ্কা বিক্রি হলো সত্তর থেকে আশি টাকা, দেখতে পারেন ভালো কোয়ালিটির লোকাল বুলেট লঙ্কা। দেখা যায় লোকাল ফুলকপি অফ সিজনের মাল, কী দাম হয়েছে? পঁচিশ টাকা। ফুলকপির কিন্তু এখন অফ সিজন, দামটা একটু বেশি হবে, সেই জন্য মাত্র পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে, দেখতে পারেন একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা পঁচিশ টাকা না একটু কমে বিক্রি হয়েছে? ওদা পঁচিশ না একদম ফাইনাল দাম পঁচিশে বিক্রি হয়েছে? পঁচিশে বিক্রি হয়েছে না একটু কম?
তিরিশও বিক্রি হয়েছে।
সাইজ অনুযায়ী। ফ্রেশ কোয়ালিটি কাঁকরোল, কাঁকরোল কী দাম হয়েছে কাকা? পঁচিশ। পঁচিশ টাকা। বাইশ থেকে পঁচিশ টাকা বিক্রি হয়েছে কাঁকরোল, একদম ফ্রেশ মাল, দেখতে পারেন।
আর কাকা পটল কি দাম দিলেন আপনি?
কুড়ি টাকা দাম বল।
কুড়ি টাকা। পটল বিক্রি হচ্ছে কুড়ি টাকা কিলো। চাষির ফ্রেশ কোয়ালিটি ঝিঙে কি দাম দিয়েছেন কাকা? ঝিঙে কি দাম দিয়েছেন? তাও একটা দাম কি দাম চলছে মোটামুটি? পঁচিশ তিরিশ। লোকাল চাষের ঝিঙে পাওয়া যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা, দেখতে পারেন, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি। আরে মোচা কার? আপনারই? মোচা কি দাম আছে গো? মোচা কত দাম হচ্ছে কাকা? দশ টাকা। বড় বড় সাইজে মোচা পাওয়া যাচ্ছে মাত্র দশ টাকা, দেখতে পারেন। লোকাল পেঁপে কত দাম হচ্ছে কাকা? কারে? হ্যাঁ পনেরো ষোলো টাকা। পেঁপের দামটা কিন্তু অনেকখানি কম, পনেরো থেকে ষোলো টাকা দাম, দেখতে পারেন। আরে ওলটার লোক নেই। সত্তর না একটু কম হচ্ছে, ওই দামই হচ্ছে। ওল পাওয়া যাচ্ছে সত্তর টাকা কিলো। এটা লোকাল চাষির ওল, ভালো ফ্রেশ কোয়ালিটি। ওল কি দাম দিয়েছো কাকা? সত্তর টাকা না একটু কম হয়েছে? সত্তর টাকা। ওল কিন্তু পাওয়া যাচ্ছে এখানে সত্তর টাকা। এটা আপনার চাষের মাল তো? এই যে খোদ চাষির কাছ থেকে নেন, এখানে সত্তর টাকা পেয়ে যাবেন ওল। আর ঝিঙে কার গো? ঝিঙে কি দাম দিয়েছো গো কাকা? বিয়াল্লিশ। দাম বলুন, আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, একটা ভিডিও বানাচ্ছি আমি ইউটিউবে, তোমাদের মার্কেটে কি দাম যাচ্ছে তার উপরে। ঝিঙে পাওয়া যাচ্ছে বিয়াল্লিশ টাকায়, একদম ফ্রেশ কোয়ালিটি। বেগুন দেখা যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি। কি বেগুন গো এটা? কি বেগুন এটা?
এখানে ঝুড়ি
এখানে কুলি। কত এ?
তোমার এই পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা করে দিচ্ছি, পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি। বেগুন পাওয়া যাচ্ছে পঁয়ষট্টি টাকা কিলো, দেখতে পারেন, একানে কুলি, ফ্রেশ কোয়ালিটি। আপনার নিজের চাষের মাল তো
হ্যাঁ, অনেক দিতে আছে মাল।
এগুলো? কিন্তু এখানে বেশি, অধিকাংশ কিন্তু চাষি, ব্যবসাদার কম, চাষি বেশি এখানে। আর ভেন্ডি কার গো?
আমার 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 ও তোমার দিয়েছি চব্বিশ টাকা করে দিচ্ছি এটা।
ভেন্ডি কি দাম দিয়েছো? চব্বিশ। তো হাই রেট দেখছি ভেন্ডি। ভেন্ডি একটু দাম কম না?
মাল দিয়ে এরম ভেন্ডি হবে তো, তুমি দেখে নাও।
ও ভালো কোয়ালিটি ভেন্ডি বিক্রি হচ্ছে চব্বিশ টাকা কিলো।
হ্যাঁ,
আপনারা লঙ্কা কি দাম দিয়েছেন একটু বলবেন?
লঙ্কা নব্বই টাকা,
নব্বই টাকা কিলো বুলেট লঙ্কা, ফ্রেশ বুলেট লঙ্কা নব্বই টাকা কিলো। কোয়ালিটি কিছু তাল দেখা যাচ্ছে, লোকাল তাল। ওটা তাল কি দাম দিয়েছো? চল্লিশ টাকা। তালগুলো বিশাল বড় সাইজ এবং খুব ভালো কোয়ালিটির তাল, পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা পিস। আরে কাঁঠাল কি দাম দিয়েছো দা? দুশো টাকা। কাঁঠাল বাজে দুশো টাকা পিস। এই যে পেয়ারা দেখা যাচ্ছে, লোকাল পেয়ারা, এটা আপনার চা
এই যে এই যে এরকম বলো।
আপনার চাষের পেয়ারা? কি দাম হচ্ছে আজকে?
পনেরো টাকা।
পনেরো টাকা। পনেরো টাকা থেকে কুড়ি টাকা। পেয়ারার দাম কিন্তু এখানে ব্যাপক সস্তা। বর্ষাকালে এমনি একটু সস্তাই হয়, তবুও এখানে দারুণ সস্তা, পনেরো থেকে কুড়ি টাকা পাওয়া যাচ্ছে পেয়ারা, দেখতে পারেন। যেটা দাম ন্যায্য দামে বিক্রি হচ্ছে। বেগুন, মাকড়া বেগুন কি দাম দিয়েছেন দাদা?
আপনার কাছে দিয়ে এলাম, কত করে দিয়েছি? পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে এই দামে,
আর সত্তর টাকাও বিক্রি হয়েছে।
মানে মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে, তাই তো? মাকড়া বেগুন একদম ফ্রেশ কোয়ালিটি।
পাওয়া যাচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে। আজকে সকালেও আমি কিনলাম সত্তর টাকা কিলো। ওলের কী দাম দিয়েছেন একটু বলবেন তো?
ও এখন বিক্রি হয়নি ওই পঞ্চাশ পঞ্চান্ন।
তাও কী দাম বলছে পাবলিক? পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা, এটা কি আপনার চাষের মাল?
হ্যাঁ, চাষের।
যদি চাষিদের কাছ থেকে মাল নেন, ওল বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা দেখতে পারেন। হ্যাঁ বলো। লোকাল চিচিঙে আপনার চাষের মাল তো এটা, কী দাম দিয়েছেন?
আজও তো বাজার খারাপ।
তাও কত? পনেরোশো টাকা। চিচিঙে পাওয়া যাচ্ছে পনেরোশো টাকা, দেখতে পারেন ভালো কোয়ালিটির চিচিঙে। ধন্যবাদ। কী দাম হয়েছে দাদা?
লাউ বিক্রি নেই, দু টাকা তিন টাকা পিস।
বিক্রি হচ্ছে না লাউ, এখন বিক্রি কম হচ্ছে, দাম কম। কারণ হচ্ছে এখন ভাদ্র মাস, লাউ অনেকে খায় না, সেই হিসেবে দামটা কম আছে। ধন্যবাদ দাদা। শসা পাওয়া যাচ্ছে, এই শসা দাদা তোমার চাষের মাল, কত করে দিচ্ছ?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। এখানকার লোকাল চাষির শসার দাম হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, দেখতে পারেন। দেশি শসা তো। দেখা যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কি দামে দিয়েছো গো?
আটত্রিশ।
আটত্রিশ। এখানে কিন্তু পেঁয়াজের দাম চলছে আটত্রিশ টাকা। লোকাল চাষির যে মালটা, এটা আটত্রিশ টাকা কিলো দাম চলছে এখানে, দেখতে পারো। তিরিশ। কলা ফ্রেশ কোয়ালিটির লোকাল কলা, তোমাদের নিজের কাছে নাকি? কত করে হয়েছে?
সাড়ে পাঁচ, পাঁচ, ছয়।
সাড়ে পাঁচ, পাঁচ টাকা। পাঁচ থেকে সাড়ে পাঁচটা দাম হয়েছে এই কলাগুলি, দেখতে পারেন। ধন্যবাদ। এ তোমার এই কচু কি দাম দিয়েছো কাকা? দা কচু কি দাম দিয়েছো দা?
ও তো আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা। কচুর কোয়ালিটি খুবই ভালো। আপনার নিজের চাষের মাল, নিজের চাষের মাল
হ্যাঁ অবশ্যই, চাষের মাল না তো আবার কি কোথাকার?
না, অনেকে আবার ব্যবসাদার আছে তো। এটা কিন্তু লোকাল চাষির কচু পাওয়া যাচ্ছে আটত্রিশ ছত্রিশ, তাই তো? ধন্যবাদ দাদা।
আরে সে তো পটল এখানে কিনছে, ওখানে তিরিশ টাকা।
এ কপি কি দাম দিয়েছো দাদা তোমার?
মালের দাম পাচ্ছি না, ও লস, সব লস।
দাম পাওয়া যাচ্ছে না। চাষিদের বলছে চাষিদের নাকি লস হচ্ছে তাদের চাষ করে। আমি জানি চাষিদের অনেক খাটনি, সেই খাটনির পয়সা হয়তো ওঠে না, আমি জানি। এর জন্য এই চাষিদের অনেক ধন্যবাদ এই চাষ করার জন্য। এই হাটে প্রচুর পরিমাণে কুমড়ো পাওয়া যায়, গাড়ি গাড়ি কুমড়ো আসে। আর এখানে দেখা দেখে নেবো কতটা কতটা সস্তায় কুমড়ো এখানে পাওয়া যায়। কাকা এই কুমড়োগুলো কী দাম দিয়েছেন কাকা?
বারো টাকা।
বারো টাকা। এই কুমড়োগুলো পাওয়া যাচ্ছে মাত্র বারো টাকায়। আচ্ছা, নিলে এখান থেকে কত পরিমাণ নিতে হয় মোটামুটি?
আপনি জানেন, এক টন নেন, দেড় টন নেন,
এক টন দেড় টন, মানে যদি কেউ অল্প নিতে যায় কত সর্বনিম্ন কতটা দেন?
পনেরো টাকা অল্প নিলে, খুচরো নিলে পনেরো টাকা।
ও খুচরো যদি নেন পনেরো টাকা কিলো, তাই তো? এমনি নিলে পনেরো টাকা কিলো, আর যদি প্রচুর বেশি পরিমাণ নেয় এক কুইন্টাল দেড় কুইন্টাল তাহলে হচ্ছে বারো টাকা করে। আর এগুলো সব একই দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি আছে
দেখতে পারেন। আচ্ছা, এই কুমড়োগুলো কোথায় কুমড়ো?
বাঁকুড়া।
বাঁকুড়া।
বাঁকুড়ায়ও তাই,
ও, এই এগুলো হচ্ছে বাঁকুড়ার কুমড়ো। আর চেন্নাই কুমড়ো আপনারা রাখেন না, তাই তো? ও
চেন্নাই ওই ষোলো টাকা, পনেরো টাকা।
ও, এবার দেখে নেবো চেন্নাই কুমড়োর কী দাম যাচ্ছে। সাবস্ক্রাইব করে দিও ভাই। চেন্নাই কুমড়ো, এবার দেখে নেবো চেন্নাই কুমড়ো কী দাম যাচ্ছে এই মার্কেটে। এই যে চেন্নাই কুমড়া কী দাম হয়েছে গো কাকা?
এটা পনেরো টাকা, ওটা সতেরো টাকা।
এটা পাওয়া যাচ্ছে পনেরো টাকা, ছোটো সাইজ, ছোটো সাইজের চেন্নাই কুমড়োটা আছে ওটা হচ্ছে পনেরো টাকা। এই যে দেখতে পারেন, যে বড় বড় সাইজ চেন্নাই কুমড়োগুলো পাওয়া যাচ্ছে সতেরো টাকা, দেখতে পারেন।
পড়ে গেছে দু হাজার টাকা।
দু হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে এত না, এত হাই রেট।
হ্যাঁ, ও বিতাল। আমি কলা প্রথমে কিনিনি, এখনই কিনলাম এই কটা।
ও, কলার দাম বলছে প্রচুর পরিমাণে হাই রেট, বলছে দু কাঁদি নাকি হাজার টাকা পড়ে গেছে।
আগুন দাম, আগুন।
তবে কাঁদিগুলো অনেকই বড়, অনেক বড় সাইজের কাঁদি।
এইটা বেশি,
কত পিস কলা হবে একটা কাঁদিতে দাদা? আইডিয়া আইডিয়া তেরোশো টাকা পড়েছে।
এটার দাম তেরোশো টাকা। হ্যাঁ, এই কাঁদিটা তেরোশো টাকা।
কত পিস আলু কলা হবে?
এটা দুশো কুড়িটা আছে।
দুশো কুড়িটা কলা, দুশো কুড়িটা কলার দাম পড়ে তেরোশো টাকা।
দুশো কুড়িটা কলা তেরোশো টাকা কিনা।
হুম, এগুলো সিঙ্গাপুরি কলা না?
তুমি।
কী দাম হয়েছে দাদা তোমার?
পাঁচশো
পাঁচশো টাকা কি সব কটা?
পিস পিস এক পাঁচশো টাকা কাঁদি এক
হ্যাঁ, একটা কাঁদি কত পিস কলা হবে তাও?
দেড়শো
দেড়শো পিস কলা। একটা কাঁদিতে দেড়শো পিস করে কলা হবে। পাঁচশো টাকা কাঁদি চাইছে। তা মোটামুটি বিক্রি হয়েছে কীরকম দাম? পাঁচশো না একটু কম হয়েছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো, মানে পাঁচশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে বিক্রি হয়েছে এই কাঁদিগুলো দেখতে পারেন। আর এখন হাট উঠে গেছে বলো,
আর শেষ
শেষ। এমনি প্রচুর কলা আছে বলো তোমাদের মার্কেটে।
প্রচুর কলা, প্রচুর।
তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম গাদামারা হাটে আজকে কী দাম যাচ্ছে সবজি, বিভিন্ন ধরনের সবজির। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।